আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ, আজকে আমরা আসছি শাউল বাজারের দক্ষিণ পাশে, উত্তর পাশে এই দিঘিতে মাছ ধরার জন্য। দেখুন সব শিকারী ভাইগণেরা মাছ ধরতেছে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই যে আমাদের শক্তি ভাই, আজকে শাকিল আসেনি, শাকিলের ভক্ত হয়নি আসা আর কি। হ্যাঁ, এই যে আমাদের রূপক ভাই আছে। আপনারা আগামী ভিডিওতে দেখছিলেন যে রূপক ভাই একটা কাতল হিট করছিল। নেক্সট ভিডিওটা আসলে আমি নীলসাগর দিঘিতে যাইতে পারি নাই অসুস্থতার কারণে, এই জন্য ওখানকার কোনো আপডেট দিতে পারি নাই। তবে বগুড়া চৌমুহনী থেকে পূর্ব পশ্চিম দিকে মুড়ল বাজার এবং মুড়ল বাজার থেকে এই শাওল বাজারে আসা যায়, মাত্র 15 কিলো রাস্তা। ঠিক আছে।